আসলে কৃষি নান্দনিকতা পুরস্কার সম্পর্কে আমি ভালো জানি না, তবে মনে হয় আমি গান করি কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন সাবজেক্টে। তো গ্রাম পর্যায়ে একেবারে ক্ষেত খামার থেকে উঠে আসা ফল, ফসল, তারপরে সবজি, এটা নিয়ে অনেক গান করেছি। এই কারণে বোধহয় হতে পারে, আমি সঠিক না। তো এটা খুব ভালো লাগারই একটা ব্যাপার যে একটা মানুষকে সম্মানিত করেন তারা, যারা করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আমরা দুজন একসাথে আছি। এই
একটু গানের প্রসঙ্গে, যেহেতু আপনারা মাটির গান করেন, আমরা সবাই আপনাদেরকে ভালোবাসি এবং সবসময় দেখেছি দেশের গান, আমাদের মাটির গান নিয়ে গাইতে। এখন এই গানের চর্চাটা একটু কমে গেছে, এটা নিয়ে একটু বলবেন কিনা?
এটা আপনাদের ধারণাটা একদম ভুল, একেবারে ভুল, একদম। এর চর্চাটা আগের থেকে লক্ষ গুণ বেড়েছে। আপনারা কি লক্ষ্য করেছেন, আজ থেকে 30 থেকে 40 বছর আগে, আপনাদের জন্ম হয়নি তখন, তখন আমরা দেখেছি যে একটা লাউ কেটে একতারা বানাতাম, আর সেই একতারা নিয়ে কত শোপিস হতো। আর এখন আপনার লালন একাডেমি, লালন যে চত্বর আছে সেখানে যাবেন, নিউ মার্কেটের ওই চত্বরে যাবেন, বিভিন্ন দোকানে দেখবেন হাজার হাজার একতারার শোরুম। তো লোকসঙ্গীত যদি কমে যায় তো এগুলো যাচ্ছে কোথায়? আমরা লোকসঙ্গীত, আমার এই পরবর্তী প্রজন্ম যারা আসছে তারা আমার থেকেও অত্যন্ত সুন্দর করে লোকসঙ্গীতকে আঁকড়ে ধরেছে। কেন ধরবে না? ধরবেই তো। এটা আমাদের ঐতিহ্য, আমাদের দেশের কৃষ্টি। আমরা দেশের বাইরে যখন যাই আমাদের এটাই বেশি প্রয়োজন হয়। আপনারা একবারে ভাববেন না যে এর চর্চা কমেছে, চর্চা আরো বেশি হয়েছে।
যত
আগে পৃথিবীটা খুব ছোট ছিল। আমি চট্টগ্রামের মানুষ, কখনো কিন্তু কুষ্টিয়া জীবনে যেতে পারিনি, যেতে পারিনি, কারণ এভাবে যোগাযোগ ছিল না। তারা পৃথিবীর কোনো কোনো ভিলেজ। আমি আমার লালন সঙ্গীতটাকে করি। আমার যে একতারা দোতারা আছে এটা ঠিকই আছে, কারণ আমি যদি একটু ইম্প্রোভাইজ করি বা ওয়েস্টার্ন মিউজিক দিয়ে, কিন্তু আমি আমার স্বকীয়তা ঠিক রাখবো, লালনের সুরটা ঠিক রেখে, আমার ফোকের সুরটা ঠিক রেখে, যদি তারা শিক্ষিত ছেলেরা যদি একটু ফিউশন করে, তো কিছু এতে হয় কি জানো, এই গানটা তখন বিশ্বময় হয়ে যাবে।
এই শাহিন ভাই, আপনার ফোনটা পিছান।
সবার কাছে
তখন আমরা নিউ ইয়র্কে প্রোগ্রাম করছিলাম, শফি ছিল, আমি ছিলাম মনুমেন্ট টাওয়ারে। আর ওরা কান্ট্রি সং করছিল আর আমরা বাউল গান করছিলাম। এরা গাচ্ছে Buffalo Soldier, Heart of America, আর আমরা লালনের গান গাচ্ছি। হ্যাঁ, যেটা বলছে এখানে বর্তমান বাংলাদেশের আরেকটা কথা বলি, এই মাটির গান, ফোক গানের কখনো কোনোদিন কোনো অবস্থায় অ্যাডভার্টাইজ লাগবে না, কারণ এটা জন্ম থেকে মায়ের কোল থেকে শেখা। সুতরাং কোনো ভালো জিনিসের যেটা সচরাচর দেখা যায়, কখনো কোনোদিন সিগারেটের কোনো অ্যাডভার্টাইজ হয়েছিল? তো সিগারেট বেশি চলতেছে কেন? ওটা খাবেই। ফোকটার অ্যাডভার্টাইজ লাগবে না, এটা খাবেই, এটা অটো। আমি আমার বন্ধু দুজন দীর্ঘদিন ছিলাম একসাথে।
আপনার কাছে একটা প্রশ্ন ছিল, ঢাকা ইউনিভার্সিটিতে কিছু শিল্পীরা, আপনাদের বাউল শিল্পীরা বলেছিল, শিল্পীরা অবহেলিত হয়ে যাচ্ছে এবং শিল্পীদের অনেক জিনিসপত্র ভাঙা হয়েছিল কুষ্টিয়াতে, এই ধরনের একটা অভিযোগ করেছিল।
এই অভিযোগটা শুধু এখন না, পৃথিবীর সৃষ্টি থেকেই আছে, দুই পক্ষই থাকবে, না হলে ভালো লাগবে
থাকবে। লাগবে না।
তারা বারবার শিল্পীরা এখন বাউল শিল্পীরা অবহেলিত।
অবশ্য তারা বলেছে, তারা বাউল শিল্পী তো তারা নিজেরাও হয়তো অবহেলিত হতে পারে, বাউল শিল্পীরা কেউ অবহেলিত না।
কে কইছে? শিল্পীরা কখনো অবহেলিত না।
আমরা